শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Life Around Krishna আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ সাত সকালে আপনাদের ফুল দেখিয়ে দিনের শুরুটা করলাম। আমাদের এই শিউলি ফুল দেখলেই একদম মনে পড়ে যায় আমাদের সামনে দুর্গাপুজো চলে এসছে। আর দিন চার, তারপরে আমাদের আবার আমাদের বাঙালির সবথেকে বড় উৎসব দুর্গাপুজো। সবার কাছে দুর্গাপুজো খুব আনন্দের, কিন্তু আমার কাছেও আনন্দের, কিন্তু কাজ করতে করতে একেবারে অর্ধেক হয়ে যায়। এই এখন সব ঘর দোর নোংরা সব পরিষ্কার করা হচ্ছে। আজকে মার ঘরটা ধরেছিলাম, প্রচুর জামা কাপড় কেচেছি। তাই দেখুন জামা কাপড় কাচার পরে ওর বাবা একটু জামা কাপড়গুলো মেলে দিল সব মায়ের সব। আর দেখুন জামা কাপড়ও কেচেছি মার আজকে। আর ঝুমঝুম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালবেলা একবার ভগবানের পুজো টুজো হয়ে গেছে, পুজো করার পরে তারপরে আবার মার ঘর পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার স্নান করেছি। স্নান করে একটু বাইরে দাঁড়িয়েছি। এখন আবার আমাদের রেশন ঘরের মাল এসছে। রেশন ঘরে এই ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে, আর রেশন ঘরের এখন লরি ঢুকলো। কি করে যে লরি আনলোড করবে ভগবানই জানে। এখন লরির পিছনটা যদি মানে টিনের তলায় আনতে পারে তাহলেই নামাতে পারবে, নাহলে সব মাল ভিজে যাবে। আরও আটার বস্তা তো আরও তাড়াতাড়ি ভেজে। কী করে যে মাল নামাবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে একেবারে। স্নান টান করে এসে ওর বাবা আবার এক গাদা বাজার নিয়ে আসলো, সেগুলো আবার তুলে তুলে রাখছি, কারণ সামনে আমাদের দুর্গা পুজো। সেই ওর বাবাকে বলেছি অল্প অল্প করে আনা শুরু করো, নাহলে অত একবারে পুজোর বাজার আনতে পারবে না। পাশে তো দুর্গা পুজো হয়, আমি প্রত্যেক দিন ভোগ লাগাই, তাই দুই বেলাতেই ভোগ লাগাই। তাই এখন থেকে আনা শুরু করেছে সব কিছু। আমি সব লিস্ট করে দেই ওর বাবাকে, আর ওর বাবা টুকটুক করে সব জিনিসগুলো আস্তে আস্তে নিয়ে আসছে। বলছে একবারে তো বাজার করতে পারবো না, অল্প অল্প করে নিয়ে আসো। তাই রোজই কিছু না কিছু বাজার করে নিয়ে আসছে ওর সাধ্য মতো। আজকে আমাদের বাড়িতে দুটো নতুন জিনিস এসেছে। একটা হচ্ছে ফিল্টার, এটাকে জাম্বো ফিল্টার বলে। আমাদের না বাড়িতে প্রচণ্ড আয়রন, মানে জামা কাপড় লাল হয়ে যায়, এবং আমাদের জলের মেশিন দুই দিন অন্তর অন্তর খারাপ হয়ে যায়, ওয়াশিং মেশিনে জামা কাপড় দিলে লাল হয়ে যায়, মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা। তাই ওর বাবা কে বলেছে যে একটা ফিল্টার লাগিয়ে নাও, তাই আজকে নিয়ে এসছে। মিস্ত্রি এসছে উপরে, যে আমাদের ওই ট্যাঙ্কির সাথে এই ফিল্টারটা লাগাবে। ফিল্টারটার বেশি একটা দাম না, আপনাদের যাদের আয়রন আছে বাড়িতে প্রচণ্ড, এই ফিল্টার লাগিয়ে নিতে পারেন। ওই ট্যাঙ্কির সাথে ওরা সেট করে দেবে, এটার জলটা ফিল্টার হয়ে নিচে নামবে, তাহলে আর এই জলের মেশিন টেশিন অত অত খারাপ হবে না। আমাদের দুদিন অন্তর অন্তর জলের মেশিন খারাপ হয় এই এত আয়রনের জন্যে। আজকে দুটো জিনিস এসছে, আর একটা জিনিস এসছে, এই যে ওর বাবা নিয়ে এসছে। আমাদের প্রায় প্রায় প্রভুরা আসেন, কীর্তন হয়, ভগবানের মন্দিরের সামনে এগুলো পাততে হয়। খুব সুন্দর একটা ম্যাট নিয়ে এসছে। এর আগেও 4টে ম্যাট নিয়ে এসছে ওর বাবা রানাঘাট থেকে, আজকে নিয়ে এসছে এই ম্যাটটা। খুব সুন্দর দেখতে এবং ধোয়াও যাবে, মাঝে মাঝে নোংরা হলে ধোয়া যাবে, কোনো ব্যাপার না। অনেকগুলো ম্যাট আছে ধোয়া যায় না, নিচে স্পঞ্জ মতন ওগুলো নষ্ট হয়ে যায়। তো এটা খুব ভালো জিনিস এনেছে ওর বাবা আজকে। আমার রান্না হয়ে গেছে আজকে। আজকে আর আপনাদের রান্না দেখাতে পারিনি, কেননা এমনিই বেলা হয়ে গেছিলো। মার ঘর পরিষ্কার করেছি, মার ঘর প্রচণ্ড নোংরা করে রাখে, মার ঘর পরিষ্কার করতে করতে অনেক বেলা হয়ে গেছিলো, তাই খুব সংক্ষেপে রান্না করেছি আজকে। একদম অল্প রান্না করে ভগবানকে দিয়েছি আজকে। আজকে রান্না হয়েছে অন্ন, কচুর শাক, আলু ভাজা আর আলুর দম। খুব অল্প রান্না করেছি। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।